আসুন খুব মজার একটা ডাল রান্না করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি খুব মজাদার একটা ডালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি বাজিয়ে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আমি মসুরের ডালটাকে খুব ভালো করে ধুয়ে প্রেশার কুকারে উঠিয়ে নিয়েছি। এখন এখানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আমি ডালটাকে সিদ্ধ করে নিব। জাস্ট দুইটা সিটি দিলেই কিন্তু ডালটা সিদ্ধ হয়ে যাবে। এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। কেউ চাইলে কিন্তু এটাকে পাতিলেও সিদ্ধ করে নিতে পারেন, তবে আমি সময় যেন কম লাগে তার জন্য প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়েছি। এখন এখানে আমি ভেন্ডিগুলো কেটে নিব। আমি ভেন্ডিটা ডালে ইউজ করব। একটা ভেন্ডিকে আমি জাস্ট দুই ভাগ করে নিব। আসলে এইভাবে ডাল রান্না করলে কিন্তু অসম্ভব মজার হয়। আমি এর আগেও অনেক আগে একবার খেয়েছি, আবারও ট্রাই করছি। খুব ভালো লাগে এভাবে ডাল রান্না করলে। তো আমি ভেন্ডিগুলো ওদিকে কেটে নিয়েছি আর ডালটা কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালটাকে নামিয়ে চুলাতে একটা পাইপেন বসিয়ে দিলাম। তারপরে পাইপেনটা যখন একটু গরম হয়ে গেছে, এখানে কিছুটা পরিমাণ তেল দিয়ে আমি ভেন্ডিগুলোকে খুব ভালো করে ভেজে নিব। আর ভেন্ডিটা অবশ্যই ভেজে নিতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে নাড়াচাড়া করে ভেন্ডিগুলোকে খুব ভালো করে 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি ভেন্ডিগুলোকে উঠিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে ভেন্ডিটা আবার কষিয়ে নিয়ে তারপরে কিন্তু রান্না করতে হবে। তারপরে আমি এই প্যানের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা যখন একটু গরম হয়ে এসেছে তখন আমি এখানে সামান্য মেথি আর কালি জিরা, আর ডালের মূল ইনগ্রিডিয়েন্টসই কিন্তু এই মেথি আর কালি জিরা, এই দুইটা অবশ্যই দিতে হবে। আর 4টা শুকনো মরিচ আমি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে 1 মিনিটের মতো ভেজে নিয়ে এখানে পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচ কুচি দিয়ে দিলাম। সামান্য লবণ দিয়ে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটাকেও খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে খুব সামান্য পরিমাণে একটু রসুন থেতো করে দিলাম। খুব সামান্য পরিমাণ দিয়েছি কিন্তু। তারপরে রসুনটাকে একটু নাড়াচাড়া করে 1 মিনিটের মতো ভেজে নিয়ে এখানে আমি একটা বড় টমেটো কিউব করে কেটে দিলাম। এখন এই টমেটো, পেঁয়াজ, রসুনগুলোকে খুব ভালো করে ঢাকা দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিব। তারপরে এখানে ভাজা ভেন্ডিটা আবার ইউজ করব। তো দেখেই বুঝতে পাচ্ছেন আমার মশলাটা কিন্তু খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। আর আজকে টমেটোটা কিন্তু একটু আস্ত আস্ত আছে, আমি টমেটোটা গালিয়ে ফেলিনি। এখন এখানে শুকনো মশলা দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। আমি খুব অল্প পরিমাণ দিয়েছি শুধু ভেন্ডির জন্য। তারপরে নাড়াচাড়া করে আমি সেই ভেজে রাখা ভেন্ডিগুলো এখানে অ্যাড করে দিলাম।
এবার এই মশলাটার সাথে ভেন্ডিটাকে খুব ভালো করে 3 থেকে 4 মিনিটের মতো কষিয়ে নিতে হবে, যেন ভেন্ডির ভিতরে মশলাটা ঢুকে যায়। তো আমি মশলাটার সাথে খুব ভালো করে ভেন্ডিটা কষিয়ে নিয়েছি। এখন আমি সেই ডালগুলো ঢেলে দিলাম। ডালটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে আমি প্রেশার কুকারের সাথে যেহেতু অনেকটা ডাল লেগে আছে, আমি সেখানে পানি দিয়ে ডালটা আবার ডালের মধ্যে দিয়ে দিলাম প্রেশার কুকারটা ধুয়ে। তারপরে এটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেন্ডি আর ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। আমার ডালও যেহেতু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, ভেন্ডিটাও যেহেতু সেদ্ধ হয়ে গেছে, এটাকে আর বেশিক্ষণ রান্না করার কোনো প্রয়োজন নেই। তারপরে এখানে 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এটাকে ঢাকা দিয়ে চুলার জালটা একটু কমিয়ে আমি 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নিব। এই তো আমি 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার এখানে টালা জিরার গুঁড়া দিচ্ছি খুব অল্প পরিমাণ। টালা জিরাটা দিলে খুব সুন্দর একটা অ্যারোমা আসবে। টালা জিরাটা দিয়ে আমি খুব ভালো করে মিক্সড করে নিয়ে নিচ্ছি। তারপরে 1-2 মিনিট রেখেই আমি চুলার জালটা কিন্তু বন্ধ করে দিয়েছি। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর প্লিজ সবাই ট্রাই করে দেখবেন, ভীষণ মজা লাগে কিন্তু এই ডালটা ভাতের সাথে খেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমিও সবার জন্য দোয়া করি। আবার নতুন কোনো ভিডিওতে আসবো। আল্লাহ হাফেজ।